Wow, nice. এখনই দেখবো একটা পেঁচা পাখির বাসা। আমি নিচ থেকে দেখেছি, আমার পিছনে যে গাছটি আছে এই গাছের মধ্যে একটি পেঁচা পাখি বাসা করছে। তো আমাদের এখানে এই পাখিটাকে বলা হয় হেচ্ছা পাখি আমাদের নোয়াখালীতে। অনেকে আমাকে জিজ্ঞেস করে আসলে আমার বাড়ি কোথায়। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমার বাড়ি হচ্ছে নোয়াখালী। তো আমাদের নোয়াখালীতে এই পাখিটাকে বলা হয় পেঁচা পাখি আর কি, কালো কালো এক ধরনের পাখি। তো এই পাখিটা অনেক হিংস্র হয়। তো আসলে এই পাখিটার বাসাতে কি আছে আজকে আমি দেখব এই গাছের উপরে উঠে। তো আমি সাথে নিয়ে নিয়েছি আমার স্ট্যান্ডটা, আর একটা লাঠি তো আমার পাশে আছে। তো লাঠিটা রেখে দিব এখান দিয়ে, আর স্ট্যান্ডটা আমি আমার এখান দিয়ে লাগাইয়ে নিব। আসলে আজকের এই পাখির বাসাতে কি আছে আমরা সবাই মিলে দেখব। আমার আশা এখানে অবশ্যই কিউট কিউট পাখির বাচ্চা আছে, নয়তো পাখির ডিম আছে। তো আমার শখ পাখির বাসা দেখা, আমি এটা কখনো দেখা মিস করতে পারি না। আর আপনাদেরকে অবশ্যই সেটা দেখাবো এটার ভিতরে কি আছে। তো সবাই আমার সাথে চলুন, আজকে এই গাছের উপরে উঠে দেখবো এই পাখির বাসাতে আসলে কি আছে। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলতেছি, আমি শুনেছি দেয়ে আসতেছে আমাদের বাংলাদেশের দিকে একটা ঘূর্ণিঝড়। তো এই ঘূর্ণিঝড়ে আসলে পাখির বাসাগুলো থাকবে কিনা সেটা আমি জানি না, হয়তো নাও থাকতে পারে। তো আসলে আমি এখন গাছের উপরে উঠে দেখব পাখির বাসাতে কি আছে। অনেক বাতাস হইতেছে অলরেডি আমাদের এদিকে। আসলে অনেক রিস্ক নিয়ে গাছের উপরে উঠতেছি, কি হয় আল্লাহ ভালো জানে। তো সবাই দোয়া করবেন, আল্লাহ বিসমিল্লাহ পড়ে আমি গাছের উপরে উঠে যাচ্ছি, কথা আর বাড়াবো না। ও আহ আল্লাহ, জীবনে যদি রিস্ক না নেন তাহলে কিছুই করতে পারবেন না। আমি অনেক রিস্ক নিয়ে বিশাল বড় গাছের উপরে, অনেক বাতাস হইতেছে, কিন্তু শখের বসে পাখির বাসা দেখার জন্য উঠে গেছি। আপনাদেরকেও দেখাবো, আমিও দেখব। আমার এতটুকু জীবনে আমি কখনো এত সুন্দর দৃশ্য দেখিনি, আজকে আপনাদেরকে যেটা দেখাতে যাচ্ছি আমি। অনেক কিউট কিউট পাখি, পাখির বাচ্চা কি করতেছে দেখুন সবাই। আর কত বাতাস হইতেছে আমাদের এখানে সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। আমি আসলে অনেক রিস্ক নিয়ে ভিডিও করতেছি। যারা যারা আমার ভিডিওতে এখনো লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা। তো দেখুন সবাই এই পাখির বাসাতে কি আছে। এটা হচ্ছে একটা পেঁচা পাখির বাসা, দেখতে থাকুন সবাই, দেখুন সবাই। আসলে এই যে দেখুন সবাই, oh my god, wow nice. এটা কি তোমরা দেখতে পাচ্ছ? পাখি কোত্থেকে ফোম জোগাড় করছে, তার বাসাতে ফোম আছে দেখছেন। আসলে তিনটা পাখির বাচ্চা, অনেক দারুণ দারুণ, অনেক দারুণ দারুণ।
আমি কোথায় বসে আছি আর কত রিস্ক নিয়ে বসে আছি দেখেন সবাই। অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন সবাই ভিডিওটা কেমন হয়েছে। আর আমার মতো দয়া করে কেউ রিস্ক নিয়ে ভিডিও করবেন না, এটা অনেক রিস্ক। এখান থেকে যদি একবার পড়ে যাই তাহলে হয়তো মরেও যেতে পারি আমি। তো হায়াত মৌত আল্লাহর কাছে, হায়াত মৌত কখনো কারো হাতে থাকে না। তো যেদিন হায়াত শেষ সেদিন এমনিতেই মরে যাব, কিছু করার নেই। তারপরেও মরার পরে একটা শান্তি পাবো, সেটা হচ্ছে কি দারুণ দারুণ কিছু দৃশ্য আমি দেখতে পেয়েছি আমার এই দুই চোখ দিয়ে, যেগুলা কত দারুণ আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যারা ফাঁকি প্রেমী আছে তারা অবশ্যই বুঝতে পারবে এই দৃশ্যগুলো আসলে কত কত দারুণ আর কত সুন্দর লাগে চোখ দিয়ে দেখতে, সরাসরি দেখতে আর কি। তো ভিডিওটা এখানে শেষ করতে চাই, বেশি কথা বলতে চাই না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়।